হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকে আমি আস্ত মুরগির মাংস রান্না করে দেখাবো তোমাদেরকে। প্রথমে আমি কড়াই নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম তেল, কয়েকটা এলাচ, দারুচিনি এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নেব। তেলটা আর একটু গরম হয়ে আসবে যখন, তখন আমি কড়াইতে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো বেশি লাল করার দরকার নেই, হালকা একটু লাল হলেই যথেষ্ট, কারণ নাড়তে নাড়তেই বেশি লাল করে না ভাজলেই রান্নাটা বেশি ভালো হবে, এই জন্য কম লাল করে ভাজব। কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আবার নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব, হালকা একটু ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজলে পরে সমস্যা হবে খেতে, মানে তিতা লাগতে পারে। এই রান্নাতে পেঁয়াজ বেশি ভাজার দরকার নেই, হালকা একটু লাল করে ভেজে নিলেই যথেষ্ট। এরপর দিয়ে দিলাম আমি সব মশলাগুলো। মরিচ বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপর গুঁড়া মরিচ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। সব মশলাগুলো এখানে দিয়ে নিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলাগুলো দিয়ে এরপর গুঁড়ো মরিচ, এরপর ভাজা মশলা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা আমি বাড়িতেই বানিয়ে রেখেছি। তো বাড়িতে কীরকম করে বানিয়েছি তোমরা যদি জানতে চাও কমেন্টে জানিও, তাহলে আমি বলে দেব যে কেমন করে এই ভাজা মশলাটা আমি কি কি দিয়ে বানিয়ে রেখেছি। তো একটু নাড়াচাড়া করার পরে আমি এখন এটাতে একটু পানি দিয়ে দেব। পানি দেওয়া হয়ে গেলে একটু ভালো করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে আমি মুরগিগুলো এখানে দিয়ে দেব। এটা তো মুরগির মাংস না, গোটা মুরগি। একটু বলক আসলেই আমি এখানে মুরগিটা দিয়ে দেব।
একটু নেড়ে চেড়ে নিলাম। ভালো করে মশলাটা কষানোর দরকার নেই, কারণ মুরগিটা দিতে হবে। মুরগির মাংসগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা মানে বুকটা চিড়ে শুধু সব কিছু ফেলে দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, গোটায় রেখেছি। এটা এরকম করে এখানে দিয়ে দেব। এটা তোমরা একবার রান্না করে খেলে তারপর বুঝতে পারবা যে আসলে কতটা মজার হয়, কতটা স্বাদ লাগে। না খেলে বুঝতে পারবা না। অবশ্যই বাসায় ট্রাই করো, করে আমাকে জানিও কমেন্টে যে তোমাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে। যদি ভালো লাগে লাইক দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং শেয়ার দিও তোমাদের পরিচিতদের কাছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। এপিট ওপিট করে ইয়া করে নিতে হবে, এপিট ওপিট করে বারবার উল্টায় দিতে হবে, কারণ আস্ত মুরগি তো এক পিঠ হলে আরেক পিঠ আবার হবে না। তো আমি এপিট ওপিট করে বারবার ইয়ে করে দিয়েছি, উল্টিয়ে দিয়েছি। এপিট ওপিট করে বারবার ইয়ে করে দিতে হবে। রান্নার মাঝে আমি আমার মেয়েটাকেও একটু ভালো করে পরিষ্কার করে দিলাম। সকালে ঘুম থেকে উঠছে, পরিষ্কার করে দেওয়া হয়েছিল না। এবার ঢেকে দিলাম, দিয়ে চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখেছি। একবারে হাই করে দিলে আবার তাড়াতাড়ি ঝোল মরে যাবে, মাংসটা সেদ্ধ হবে না। মাঝে মাঝে ঢাকনাটা তুলে আমি একটু করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভালো করে এপাশ ওপাশ সেদ্ধ হয়। তোমরা অবশ্যই বাসাতে ট্রাই করো, খেতে কেমন লাগে আমাকে জানিও। আর কি কি recipe তোমরা দেখতে চাও আমাকে জানিও, তাহলে আমি পরবর্তীতে সেগুলো recipe তোমাদের সাথে শেয়ার করব। রান্নাটা করতে বেশি সময় লাগেনি, আধা ঘন্টার মতো সময় লেগেছে, আধা ঘন্টার মধ্যে হয়ে গেছে।
কম সময়ে রান্না শেষ, কারণ কচি মুরগি তো, তাই তাড়াতাড়ি হয়েছে রান্না। তোমাদেরকে বলে রাখি, আমার একটা পিচ্চি আছে, সেই পিচ্চির বয়স 1.5 বছর পার হয়েছে। তো পিচ্চিটা এত দুষ্টুমি করে, রান্না শেষ না হইতেই, মানে রান্না শুরু থেকে বলছে মা আমি খাবো, আমি খাবো, গোত্ত খাবো, গোত্ত, এরকম করছে। তো যাদের বাসায় পিচ্চি আছে তারাই বুঝবে যে পিচ্চি থাকার কত জ্বালা। খাবেন? পরে দেবনি, খায়েননি। তো পিচ্চি থাকলে কীরকম হয়, পিচ্চিকে সামলিয়ে, সংসার সামলিয়ে সব কিছু ইয়ে করতে কীরকম লাগে। মেয়ে মানেই তো যোদ্ধা, এক একটা মেয়ে এক একটা যোদ্ধা। সংসার সামলানো, বাচ্চা সামলানো, সংসারের কাজ, জামাইয়ের কাজ, সব কিছু মিলিয়ে মেয়েরা এক একটা মেয়ে এক একটা যোদ্ধা। কি আপুরা, ঠিক বললাম তো? বিয়ের পর জীবনটা যুদ্ধের হয়ে যায়। যতদিন বাবার বাড়িতে থাকবে ততদিন আরামে থাকবে, বাবার রাজকন্যা হয়ে থাকবে, মায়ের রাজকন্যা হয়ে থাকবে। সেই রাজকন্যাটার যখন বিয়ে হবে সে হয়ে যাবে চাকরানি। শ্বশুর বাড়িতে গেলে সবার মন জুগিয়ে চলতে চলতে অবস্থা খারাপ। আর বাচ্চা কাচ্চা হলে তো কোনো কথাই নেই, জীবনটা শেষ। বাচ্চা বড় না হওয়া পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে যেতে হবে। তো এর মধ্যে আমার রান্নাটা অনেকটা হয়ে এসেছে, আর বেশিক্ষণ লাগবে না হতে। তো রান্নার মাঝখানে আমি আর একবার একটু পানি দিয়েছিলাম, কারণ আমার কাছে মনে হয়েছিল যে যথেষ্ট সেদ্ধ হয়নি, মানে ঠিক মতো হয়নি, তাই আমি আর একটু পানি দিয়ে নিয়েছি এখানে। দিয়ে তারপর আবার রান্না বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমার মেয়েকেও পরিষ্কার করে নিলাম রান্না করতে করতে। মেয়েটা ঘুমের থেকে ওঠার পর ওকে ব্রাশ করিয়ে দেওয়া, ওকে খাওয়ানো, ওর মুখ পরিষ্কার করে লোশন মেখে দেওয়া। এখন তো খুব শীত, বাচ্চাদের স্পেশাল কেয়ার না নিলে বাচ্চাদের অবস্থা খারাপ হয়ে যাবে, নিউমোনিয়াও হয়ে যেতে পারে, ঠান্ডা, সর্দি, কাশি এগুলো তো হয়েই থাকবে। তাই আমার মেয়েকে আমি স্পেশাল যত্নে রাখি। আমার মেয়েটা আমাকে সারাদিন মিষ্টি মিষ্টি কথা শোনায়। একজন মা যখন তার বাচ্চা ডেলিভারি হয় তখন সে বুঝতে পারে যে মা হওয়ার কতটা আনন্দের। বাচ্চা যখন তাকে মা মা বলে ডাকতে শিখবে তখন তো আরও। আমি আমার মেয়েটার জন্য খুব খুশি। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ আমাকে একটি মেয়ে দান করেছে।
যখন মা মা বলে ডাকে তখন আমার মনটা ভরে যায়, আর আমি যখন ওকে কোলে নিই আমার বুকটা গর্বে ভরে ওঠে। মনে হয় পরম শান্তি, আমার জীবনটা শান্তি হয়ে যায়, মনটা শান্ত হয়ে যায়, বুকটা ভরে যায়। আমার মনে হয় আমার জীবনটা ধন্য হয়ে যায়। এত ভালো লাগে কি বলবো। আমার মেয়েটা যখন ঘুমায় তখন আমার মনে হয় যে কেমনও ঘুমালো, ও সব সময় আমার সাথেই থাকবে, বক বক করবে, আমার ভালো লাগে। অন্য মায়েরা অনেক সময় বলে যে তার মেয়ের বকবকানি, ছেলে মেয়েদের বকবকানি নাকি তাদেরকে ভালো লাগে না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে আমার মেয়ের বকবকানি। কানের কাছে সবসময় এইটা ওইটা সেইটা বলে ইয়ে করে, খুব ভালো লাগে শুনতে। গজল বলে, কবিতা আবৃত্তি করে, মানে আমি যেগুলো যেগুলো বলি ও সেগুলো সেগুলোই মুখস্থ করে নেয়। কচি ব্রেন তো, যেটা শুনে সেটাই ধরে নিতে পারে। একবার দুইবার বললে ওর মুখস্থ, ও তখন একাই বলতে পারে। আমি এক লাইন গজল গাইলে ও অন্য লাইন গায়। তোমাদেরকে অবশ্যই শোনাবো। আমার চ্যানেলের সাথেই থেকো, আমাদের সাথেই থেকো, আমাদের পাশেই থেকো, অবশ্যই তোমাদেরকে শোনাবো আমার মেয়ের কবিতা গজল। ও নাচতেও পারে, একটু গান শুনলেই নাচানাচি শুরু করে দেয়, তাই না মা? <laughs> রান্নাটা প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে রান্নাটা শেষ হয়ে যাবে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার একটু ঝোল দিয়ে নিয়েছি, কারণ আমার মনে হয়েছে যে সেদ্ধ হয়নি, তাই আমি আর একটু ঝোল দিয়ে নিয়েছি। এই ঝোলটা 3-4 মিনিট জাল দিয়ে তারপর নামিয়ে নেব। অনেক মজা হয়েছিল খেতে, কি বলবো তোমাদের সাথে সেই স্বাদটা তো শেয়ার করতে পারবো না। তোমরা নিজেরা রান্না করে খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে, খেতে কেমন স্বাদ লেগেছে। আমার কাছে তো অসম্ভব স্বাদ লেগেছে, কি বলবো। একটু চেখে দেখলাম যে লবণে কম হয়েছে, একটু লবণ দিয়ে নেব।
এত অসম্ভব স্বাদ হয়েছে, এত মজা হয়েছে, তোমাদেরকে কি বলবো। তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবে, অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবে। একটু লবণ দিয়ে নিলাম, লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে এটা হয়ে যাবে, নামিয়ে নেব। ফাইনাল লুকটা কীরকম এসছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমার ফার্স্ট ব্লগ তো, মানে সেকেন্ড ব্লগ আর কি। তো আগে কখনো আমি ইউটিউবিং করিনি। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে ছোটো বোন হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখো। আমার জন্য সবাই দোয়া করো, সবাই পরিবারের সাথেই থেকো, পরিবারের পাশেই থেকো। মজার মজার রান্না করে সবাইকে খাইয়েও। রান্না মজা না হলে শ্বশুরবাড়িতে কেউ ভালোবাসবে না। মজার মজার রান্না করে খাওয়ালে দেখবা সবাই তোমাকে ভালোবাসবে। তো রান্নাটা প্রায় শেষ। পরিবারকে সময় দিও। এখন বর্তমানে তো কেউ পরিবারকে সময় দেয় না, শুধু মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। তো পরিবারকে সময় দেওয়া সবচেয়ে বেশি জরুরি, কারণ পরিবারটাই তোমার সাথে সব সময় থাকবে, সুখে দুঃখে সব সময় পাশে থাকবে। তো রান্নাটা আমার শেষ, অনেক বকবক করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো সবশেষে আমি সাথী তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। পরবর্তী ভিডিও আনা পর্যন্ত, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।